আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি মাওলানা মিজানুর রহমান, আপনারা দেখছেন জিন ও জাদুর চিকিৎসক সুনামগঞ্জ ইউটিউব চ্যানেল। আজ অনেক দিনই ভাইদের প্রশ্নের নিরসন করতে যাচ্ছি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর আমরা এই কাজ শিখতে গেলে কোন কোন কাজ, কোন কোন কিতাব আমরা মোতালা করতে পারি? বাংলা কিছু কিতাবের নাম বললে, উর্দুতে কিছু কিতাবের নাম বললে, অথবা আরবি কিছু কিতাবের নাম বললে আমরা উপকৃত হইতাম। তাদের এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আজকে আসছি। আজকে বাংলা কিছু কিতাবের নাম বলবো, যে কিতাবগুলো আমরা ফলো করলে আমরা তদবির জগতের কাজগুলো করতে পারি, এবং উর্দুর কিছু কিতাবের নাম বলবো যেগুলা ফলো করলে আমরা তদবিরের কাজগুলো করতে পারবো, আলেম ওলামা যারা আছি। আরবি কিছু কিতাব আছে যেগুলো আমরা আলেম ওলামারা আছি, ওই সমস্ত কিতাব যদি মোতালা করি ইনশাল্লাহ ওইখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। প্রথমত যেটা হচ্ছে বাংলা কিতাব, আমাদের আকাবিরের অন্যতম আকাবির আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বেহেস্তি জওয়ার নবম খণ্ডের মধ্যে তিনি এই এই সম্পর্কে কিছু আলোচনা করেছেন। আরেকটি হচ্ছে আমালিয়াতে কাশ্মীরি আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি কিতাবটা লিখেছেন। এটা অত্যন্ত কার্যকরী একটি কিতাব, ওই কিতাবটাও আপনারা মোতালা করতে পারেন। আরেকটি হচ্ছে আমরা যে কিতাবটা মোকাম্মল আমালে কোরআনে বাংলাতে পাওয়া যায় পুরা, ওই কিতাবটা আপনারা পড়তে পারেন। আরেকটি হচ্ছে তাবিজাতে রুহুল্লাহ, এই কিতাবটা অত্যন্ত কার্যকরী, এই কিতাবটা আমরা মোতালা করতে পারি। আরও কিছু কিতাব আছে, যেমন জিন জাতির বিস্ময়কর ইতিহাস, ওই কিতাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এখানে করেছেন জিন জাতি সম্পর্কে, এটাও আমরা পড়তে পারি। এবং আমার উস্তাদের কিছু কিতাব রয়েছেন, সেগুলো হচ্ছে আমি জিনের সাথে কথা বলেছি একটি, আরেকটি হচ্ছে জিন জাতির ক্ষমতা শেষ, ওই কিতাবটা আপনারা মোতালা করতে পারেন। এগুলা করলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। প্রিয় দর্শক, বাংলা কিতাবের নামগুলো আমরা বললাম। এবার আসি আমরা উর্দু কিছু কিতাবের নাম আমরা বলতে পারি। প্রথম হচ্ছে আসানে আমালিয়াত, ওই কিতাবটা আমরা পড়তে পারি। দুই নম্বর একটি তাওয়িজাত, ওইটাও পড়তে পারি। আরেকটি কিতাব আছে কিতাবুত তাওয়িজাত, এই কিতাবগুলোও পড়তে পারি। কোরআনি আয়াতুসে এলাজ আরেকটি কিতাব আছে, এগুলো আমরা পড়তে পারি। আরও অনেক কিতাব আছে, আমরা ওই কিতাবগুলো যদি মোতালা করি ইনশাল্লাহ অনেকটাই ফায়দা পাবো। আরবি কিছু কিতাব আছে, আমরা এবার আরবি কিছু কিতাবের নাম শুনব।
আরবি কিতাবগুলোর মধ্যে আছে তাসকিরুল জান্নি লিমান ফাআতিল ইনসান, ওই কিতাবটা আমরা পড়তে পারি। আর একটি ওয়াকায়াতুল ইনসান মিনাল জিন্নি ওয়া শায়াতিন, ওই কিতাবটা আমরা পড়তে পারি। আর দোয়া ওয়াল মারাজ, ওই কিতাবটা আমরা পড়তে পারি। আর রুকিয়াতুশ শারঈয়া একটা কিতাব আছে, ওই কিতাবগুলো আমরা পড়তে পারি, ইনশাল্লাহ অনেক ফায়দা হবে। আরও কিছু কিতাব আছে, আল আলাজুল বিল আল আলাজু বিল কোরআন আরবি, ওই কিতাবটা আমরা পড়লে ইনশাল্লাহ অনেক উপকার হবে। আর আরেকটি কিতাব আছে, আমরা উর্দু ভাষা এটা আছে, শামসুল মাআরিফিল কুবরা একটা কিতাব আছে, এটার মধ্যেও অনেক কিছু আছে, ইনশাল্লাহ আমরা পড়তে পারি। আর আরবিতেও একটা কিতাব আছে শামসুল মাআরিফ, ওই কিতাবটা পড়লেও ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবো। প্রিয় দর্শক, আজকের আলোচনাটা যদি আপনাদের জন্য ন্যূনতম উপকার হয়ে থাকে, ইনশাল্লাহ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।